দেখুন, কন্ট্রোভার্সি করেও যে ফেমাস হওয়া যায় সেটা রিসেন্টলি ঋত্বিক অধিকারীর পডকাস্টে গিয়ে ফুডি গ্রেড সুরজিৎ দা বলেছে।
মানে রোস্ট হওয়ার পজিটিভ সাইড কি, নেগেটিভ সাইড কি?
রোস্টিং হয়ে আমার তো মনে হয় কুখ্যাত হয়ে বিখ্যাত হওয়া যায়।
যায়।
যায়, এবার সেটাকে ধরে রাখতে হবে।
আর ঠিক সেই রকমই একটা কন্ট্রোভার্সি চলছে kajal vlog এবং ছোট্ট ছেলের সুপ্রিয় মাঝির মধ্যে।
জন্য হয়েছে রোস্ট করো, রোস্ট করো, রোস্ট করে ছোট্ট ছেলেকে দিয়ে রোস্ট করো, তোমার নামে শেষ নেই, আর ঠাঁই হলো না। এত বাজে রোস্ট আমি নিতে পারব জন্য হলো তোমরা ছোট্ট ছেলের ভিডিওর জন্য আমার জীবন শেষ হয়ে গেল। ভিডিও করা একেবারে বন্ধ টোটালি বাড়ি থেকে।
তবে কন্ট্রোভার্সিতে যতটা পরিমাণে ছোট্ট ছেলে মানে সুপ্রিয় ইনভলভ আছে, তার থেকে অনেক বেশি পরিমাণে kajal vlog ইনভলভ।
বৌদি আমাকে অনেক ভালোবাসা দেয়।
তুমি কোনো রোস্টার না, অন্য কোথাও যাও, জোকারগিরি করো, সার্কাস করো, ভালো টাকা পাবে। এখানে এসো না, ইউটিউব ফিউটিউব ছেড়ে দাও।
আর তারপর বৌদি আমার বাড়ি চলে আসে।
সুপ্রিয় যেমন রোস্ট ভিডিও বানান প্রত্যেকের ওপর, তেমনি একটা রোস্ট ভিডিও বানিয়ে নেক্সট পার্সনের ওপর মুভ অন করে গেছে। কিন্তু এখন অবধি kajal vlogs সেই সুপ্রিয়কে নিয়েই ভিডিও বানিয়ে চলেছে এবং লাস্ট এক মাসে তিনি যত ব্লগ আপলোড করেছেন তার সমস্ত কিছু থাম্বনেলে তো সুপ্রিয়র ছবি আছেই। যদিও বা কাজল ব্লগের চ্যানেলে এর আগেও ভিউজ আসতো, 2-3 হাজার করে অ্যাভারেজ ভিউজ তার প্রত্যেকটা ভিডিওতেই এসে থাকতো, যেটা আমার চ্যানেলের ভিউজের থেকে তো প্রায় অনেকটাই বেশি। তবুও তিনি কন্ট্রোভার্সিটাতে খুব ভালোভাবে ইনভলভ আছেন। হতে পারে এখান থেকে তিনি ভালো ভিউজ পাচ্ছেন, বা এটাও হতে পারে তার পুরনো যে সমস্ত কন্টেন্টগুলো তিনি বানাতেন সেগুলো অতটা ভালো লাগছে না তার আর বানাতে, আর তার জন্য তিনি এখন নতুন কন্টেন্টের দিকে মুভ করতে চাইছেন। আমার হিসাব অনুসারে তিনি এখনও পর্যন্ত প্রায় 7টা ভিডিও বানিয়ে ফেলেছেন, যে ভিডিওর থাম্বনেলে ছোট্ট ছেলে মানে সুপ্রিয়কে তিনি রেখেছেন। অর্থাৎ সুপ্রিয় থাম্বনেল লাগিয়ে কিন্তু তিনি এখন ভিউজ আনার চেষ্টা করছেন। তবে যখন আমি সোশ্যাল ব্লেড খুলে তার পুরো অ্যানালিটিক্স সেকশনটাকে দেখলাম, দেখতে চাইলাম এই কন্ট্রোভার্সিটা থেকে তার কি আদৌ কোনো লাভ হয়েছে নাকি হয়নি, তখন দেখলাম খুব একটা কিন্তু তার লাভ হয়নি। যেখানে তার ডিসেম্বর মাসে চ্যানেলে কিন্তু অনেক বেশি ভিউজ এসেছিল, প্রায় 3.5 মিলিয়ন মানে 35 লক্ষ ভিউজ। সেটা কিন্তু এখন অনেকটাই কমে গেছে, যদিও বা তিনি একটা বেশ বড় কন্ট্রোভার্সিতে জড়ানোর চেষ্টা করছেন নিজেকে। সোশ্যাল ব্লেডের হিসাব অনুসারে তিনি বর্তমানে ভিউজ পাচ্ছেন মাসে 1.2 মিলিয়ন মানে 12 লক্ষ ভিউজ। সে যাই হোক, কন্ট্রোভার্সি থেকে লাভ তো হয়, আর সেটা আমরা সবাই দেখেছি ঋত্বিক অধিকারী আর ফুডি গ্রেট সুরজিৎদার কন্ট্রোভার্সি থেকে, যেখানে এই কন্ট্রোভার্সিতে দুজনেরই বেশ ভালো পরিমাণে সাবস্ক্রাইবার গেনের কাছাকাছি একটা ভালো ফেম গেনও হয়েছিল এবং দুজনই এখন একটা এস্টাবলিশড ইউটিউবারে পরিণত হয়েছে এবং তারা কিন্তু খুব ভালো বন্ধু। সুতরাং এই সমস্ত রোস্টিং এবং কন্ট্রোভার্সি ক্রিয়েট অনেক সময়তে এই কারণে হয়ে থাকে যে সেটা মানুষকে ফেম অনেকটা এনে দেয়। সে যাই হোক, এখন টাকার কথায় আসি। লাস্ট 28 দিনে কাজল ব্লগসের চ্যানেলে 1.2 মিলিয়ন মানে 12 লক্ষ ভিউজ এসছে।
আর ইউটিউব মানেই ভিউজ, আর ভিউজের হিসাব অনুসারে ইউটিউব কিন্তু তাদের ক্রিয়েটারদেরকে টাকা দিয়ে থাকে। বর্তমানে একটা ব্লগিং ক্যাটাগরির চ্যানেলকে ইউটিউব 1 মিলিয়ন ভিউজের জন্য প্রায় 25,000 টাকা মতো দিয়ে থাকছে। আর সেই হিসাব অনুসারে 1.2 মিলিয়ন ভিউজের জন্য kajal vlog প্রায় 30,000 টাকা ইউটিউব থেকে ইনকাম করে ফেলছে, যেটা বেশ ভালো পরিমাণ টাকা। আর কাজল ব্লগসের যে 2-3টে ভিডিও আমি দেখেছি তাতে কিন্তু তিনি কোনো রকম স্পন্সরশিপ করেননি, সুতরাং স্পন্সরশিপ থেকে তার হয়তো ইনকাম নাই। আর যদি হয়েও থাকেন তার যে পরিমাণ ভিউজ আসে বর্তমানে, অর্থাৎ 2 থেকে 3 হাজার অ্যাভারেজ ভিউজ, কোনো কোনো ভিডিওতে হয়তো বেশি 5 থেকে 7 হাজার বা 10,000, তো সেই অনুসারে তিনি খুব বেশি টাকা সেখান থেকে কামাবেনও না। আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করুন, আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো চলুন দেখা হচ্ছে পরের দিন।